হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে প্রোটিন এবং ফাইবার রিচ বাচ্চাদের একটি লাঞ্চ রেসিপি শেয়ার করব। এতে রয়েছে হাই প্রোটিন এবং fibre, vitamin A, C, K. এটা আপনার বাচ্চার মাসেল গ্রোথে সাহায্য করে, ইমিউনিটি বুস্টে সাহায্য করে এবং হেলদি স্কিনে সাহায্য করে থাকে। এছাড়াও শারীরিক বিভিন্ন গ্রোথে কিন্তু এটা সাহায্য করে। এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়েছি কিছু সিজনাল সবজি। আপনারা আপনার বাচ্চাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো সবজি নিতে পারেন। এখানে রয়েছে গাজর, বিনস, কুমড়ো, আলু, টমেটো আর রয়েছে দু পিস বোনলেস চিকেন। এবার একটা প্রেশার কুকার গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন ঘি। আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কুচানো পেঁয়াজ, দু কোয়া রসুন কুচি। এটা দিয়ে আমি এক থেকে দুই মিনিট এটাকে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। সবজিগুলো আমি আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এটা দিয়েও আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা দিয়ে এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রান্না করে নেব তিন থেকে চারটে সিটি দেওয়া পর্যন্ত। এবার একটা ব্লেন্ডারে আমি চিকেন আর সবজিটাকে ঢেলে নিচ্ছি। এটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনার বাচ্চা যদি একটু বড় হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এটা হ্যান্ড ম্যাশারে করে ম্যাশ করে নিতে পারেন। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। উষ্ণ গরম অবস্থায় এটা আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আপনার বাচ্চাকে যে কোনো খাবার দেওয়ার আগে অবশ্যই কিন্তু অ্যালার্জিক টেস্ট করিয়ে নেবেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।